আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে দেখুন আমি পটল এইভাবে কেটে নিয়েছি, আর এখানে কিছুটা চিংড়ি নিয়েছি। আজকে আমি পটল আর চিংড়ি একসঙ্গে রান্না করব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিলাম। এবার দিয়ে দেবো কাঁচা মরিচ চেরা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও একটু বেশি করে দিলাম। পেঁয়াজটা বেশ একটু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, জিরে ধনিয়ার গুঁড়ো। এবার আমি পটল চিংড়িটাকে ঢেলে দেবো। পটল চিংড়িটাকে একসঙ্গে মিশিয়ে নেব। আর এইভাবে পটল চিংড়ি একসঙ্গে ভুনা বানালে খেতে খুবই ভালো লাগে। এখানে আলুও দিয়েছি আমি ছোটো ছোটো দুটো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে একবার দেখে নেব। আর মাঝে আরও দুবার নাড়া দিয়েছিলাম। দেখুন পটলগুলো বেশ নেতিয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তবে আমি আরও ভেজে নেব। আর একটু পটলগুলো ভাজা হবে, খেতে খুবই ভালো লাগবে। আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে রান্না করে নেব। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমরা তো পটল চিংড়ির ঝোল অনেক খেয়ে থাকি, আপনারা অবশ্যই এইভাবে একবার চিংড়ি পটল করে দেখবেন, খেতে তো দুর্দান্ত লাগে। এত ভালো লাগে যে এটা থাকলে আর কিছুই খেতে ইচ্ছে করবে না। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে এই তরকারিটা দুর্দান্ত লাগে খেতে। দেখুন কত সুন্দর লাগছে একদম।
পটল চিংড়ির ভুনাটা একদম রেডি হয়ে গেছে দেখুন। এবার আমি নামিয়ে নেব। রান্নাটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা লোভনীয় লাগছে, কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়।
রান্নাটা আমার হয়ে গেছে দেখুন, নামিয়ে নিয়েছি।